ছাত্র শিবির চাঁদাবাজি করে, বিএনপি কোনো চাঁদাবাজি করে না। চাঁদাবাজ তো জামাত শিবির।
মালিক সমিতির কাছে তারা 5 কোটি টাকা চাঁদা চেয়েছে। এক যুবদল নেতা যাত্রাবাড়ির, নাম ফাহিম।
আমি এরপরে বিএনপি মূল দলের থানা কমিটির সদস্য, বর্তমান আমি বাগেরহাট জেলা তাঁতি দলের সদস্য। আমার কাছে 10 লক্ষ টাকা চাই, আমার কাছে বলে কত দিয়ে তুই টাকা চাঁদা দিয়ে না দিলে তুই কত দিয়ে চলে যাবি দোকানপাট ছাড়িয়ে।
তারেক রহমান জানেন নাকি? তারেক রহমান জানেন নাকি?
আমার আসনের কর্মীরা, তোমাদেরকে স্পষ্টভাবে বলতেছি, এই নির্বাচনের আগে জনগণের ঠ্যাং ধরবা। এই ঠ্যাং ধরলে কোনো খারাপ কিছু না, তুমি ঠ্যাং ধরবা একদিন, আমরা নির্বাচিত হলে আমাদের ঠ্যাং ধরবে 5 বছর।
তারেক রহমান জানেন নাকি? তারেক রহমান জানেন নাকি?
জানি না।
আন্দোলনের নায়ক, কিন্তু লন্ডন থেকে ঢাকার দূরত্ব ৮,০০০ কিলোমিটার। এত দূরে বসে আন্দোলনের নায়ক হওয়া, ভিডিও কলের মাধ্যমে সন্তানের বাবা হওয়া একই কথা।
চোর কখনো কি নিজেকে চোর বলে পরিচয় দেবে? কখনোই দেবে না। তেমনি বিএনপিও চাঁদাবাজ বলে নিজেদেরকে কখনো পরিচয় দিবে না। কিন্তু সত্যি কথা মুখ ফসকে বের হয়ে যায়। যেমন মির্জা আব্বাস চাঁদা তুলে দেওয়ার কথা বললেন ইলিয়াস আলী এবং পিনাকি ভট্টাচার্যকে। তো চাঁদা খাওয়ায় যাদের ধান্দা, চাঁদার খবর তো তাদের থাকবেই। সেই কারণে চাঁদা তুলে দেওয়ার কথা বললেন ইলিয়াস আলী এবং পিনাকি ভট্টাচার্যকে।
সে পয়সা কামাইতেছে। আরে ভাই, পয়সা যদি লাগে আমাদেরকে বল, আমরা চাঁদা তুলে দিব না, অসুবিধা নেই তো।
কি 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 আরে বলুন কি?
আমাদেরকে বল, আমরা চাঁদা তুলে দিব না, অসুবিধা নেই তো।
শতানের বাচ্চা চরিত্রহীন।
চিরকুমারী কমিটির সভানেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা মুখ ফসকে সত্যি কথা বলে ফেলেছেন যে বিএনপির এই নেতা চাঁদাবাজি করে, বিএনপির ওই নেতা টেন্ডারবাজি করে, বিএনপির আরেক নেতা মামলাবাজি করে। তো এই ধরনের সত্যি কথা কিন্তু মুখ ফসকে বেরিয়ে যায় যে বিএনপির নেতাকর্মীরা কি করে না করে। সত্যি কথা বলে না, মাটির তলে চাপা থাকে না, তেমনি বিএনপির নেতাদের মুখে সত্যি কথা বের হয়ে যায়।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই। তো কারো বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে কেন্দ্র থেকে, কেউ কেউ আবার ওভার ব্লেসড, তাদের ব্যাপারে অ্যাকশন হচ্ছে না। সো নেতা কর্মীরাও কনফিউজ, আচ্ছা কেন্দ্র যা বলে ওটাকে সিরিয়াসলি বলে? আসলেই কি আমাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাটি ভরাট, জমি দখল এগুলো থেকে কেন্দ্র আসলেই চায় আমরা অফ থাকি। আর
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আগে খাইছে আওয়ামী লীগ, এখন ধরেন বিএনপি খায়। ক্ষমতা না আয় তারা আগে থাকতে আপনি জায়গায় জায়গায় দেখেন, ওই কালকে আজকে চাঁদা কার রে, আগে দিত 20 টাকা, অন দেয় 30 টাকা। চাঁদা চলতে আছে, চাঁদা কেউ বন্ধ করতে পারবে না ভাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
5ই আগস্টের পরে অলি গলি চিবা চাবা যত আছে, আগে আওয়ামী লীগকে চাঁদা দেওয়া লাগতো 200, এখন অলি গলিতে বিএনপি কে চাঁদা দেওয়া লাগে 600। কয় গুণ বাড়ছে? 4 গুণ।
বোঝো না এই ব্যাপারটা? তারেক রহমান জানেন নাকি? তারেক রহমান জানেন নাকি?
মায়ে পোলা মিল্লা দেশটা খাইছে গিল্লা। তারেক রহমান আসো আসো আসো, লন্ডনে গেছো কেন? তুই যদি এক বাপের পোলা হয়ে থাকস, তুই যদি এক মায়ের পোলা হয়ে থাকস, ঢাকায় আসো। খাম্বা তারেক, সোরা তারেক।
রাজনীতি কাদের জন্য? কারা রাজনীতি করবে? কারা দেশকে নিয়ে ভাববে? যারা দেশকে মন থেকে ভালোবাসে এবং দেশের উন্নতি করতে চায়, দেশের মানুষের জন্য কাজ করতে চায়, এ ধরনের মানুষের জন্য হচ্ছে রাজনীতি। আর এখনকার রাজনীতি যারা করে সব হচ্ছে ফকিন্নি জকিন্নি।
মেহনতি খেটে খাওয়া মানুষের নেতা, তাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব।
পড়ালেখা করুক আর না করুক, টাকা পয়সা থাকুক আর না থাকুক, এই টাকা পয়সা ইনকাম করার জন্যই রাজনীতির মধ্যে নাম লেখা। দেখা যায় আঙুল ফুলে কলা গাছ হয়ে যায়, যার বাড়িতে ভাত নাই সে বছর দুই বছর যাইতে না যাইতে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। কিভাবে হয়? এ টাকা আত্মসাৎ কইরা, এই চান্দাবাজি কইরা, টেন্ডারবাজি কইরা যারা দেশকে ভয়ানক বিপদের দিকে নিয়ে যায়, যে কারণে দীর্ঘ 50 বছরও বাংলাদেশ যে বাংলাদেশ ছিল ওই বাংলাদেশে উন্নতির কোনো ছোঁয়াই লাগেনি।
সেখানে ড্রেজার দিয়ে মাটি কাটছে আমার জমিনে। তখন আমি বলছিলাম যে ভাই আপনারা আমার জমিনের মাটি কাটছেন না। সে বলছে তুই আসছিস কোথা থেকে, তোর বাবার জমিন নদীর ভিতর, তোকে পানি ছাড়া গিলে ফেলবো, এরকম বলছে আমাদের এলাকার কিছু বিএনপির নেতারা। এক বিএনপির নেতার কাছে আমি বিচার দিতে গেছিলাম, তিনি আমাকে বলছেন যে যুবদলের পোলাপানে কিছুদিন কাটুক, তারপর কাটবেন না, যা মানা করে দেবো। তার মানে সে তার জমিন না, সে যুবদলের পোলাপানটা দিছে কিছুদিন খাবে। এর সাথে সরাসরি বিএনপি জড়িত।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এখন এই যে একটা পরিস্থিতি, বিএনপি মনে করতেছে পুরো দেশ আমার, পাবলিক তো এখন আর বোঝাই নেই। আগে তো বোকা ছিল, কিন্তু বর্তমান যুগ ওইটা না, বর্তমান 2025, আগে ছিল 1971, অনেক বছর পিছিয়ে গেছে গা।
ভাই সব, আপনারা পিয়ার পদ্ধতি বুঝেন? পিয়ার পদ্ধতি গায়ে দেয় নাকি খায়?
যারা পিয়ার বোঝে না তাদের রাজনীতি করার দরকার নাই, ঘুমান আপনারা।
এই বৃষ্টির মধ্যে কি কষ্ট, কাল সারা রাত বৃষ্টি।
বাংলাদেশে ইসলামী কোরআন সুন্নাহর বিপরীতে শরীয়ত বিরোধী কোনো আইন প্রণীত হবে না।
এক বেড়া বাড়ি আইছে কামাইয়া কুমাইয়া সমান। আমি জীবনে অনেক কামাইনা দেখছি, তার মতো একটা কামাইনা মনে হয় যেন রান্দা দিয়া শিরিষ কাগজ দিয়া ডললা বার্নিশ করে রাখছে। কেউ যদি এখনো ফাও পরে ফিসলাইয়া ফুটে যাবো নিশ্চিত। তো এমন কামান কামাইছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দেশ আছে কিন্তু দেশপ্রেমিক নাই। যদি দেশপ্রেমিক থাকতো তাহলে বাংলাদেশটা সত্যি সত্যি সিঙ্গাপুর হইলে। আছে কতগুলো দুর্নীতিবাজ, ঘুষখোর, সুদখোর, সন্ত্রাসী, টেন্ডারবাজ, এগুলো আছে বাংলাদেশে। এগুলার কারণে বাংলাদেশ এগোতে পারতেছে না, সারা পৃথিবীর সাথে তাল মিলিয়ে এগোতে পারতেছে না। যে কারণে আজকে বাংলাদেশটা এখনও নিম্ন পর্যায়ে রয়ে গেছে। তো সত্যিকারে ভালো মানুষ বা দেশপ্রেমিক দেশটাতে আসুক, বাংলাদেশটাকে হাল ধরুক, যেন বাংলাদেশটা একটু উন্নতির ছোঁয়া পায়, উন্নতির মুখ দেখে, মানুষের জীবনযাত্রা যেন একটু সহজ হয়, গরিব সাধারণ মানুষরা যেন দুইটা খায়ে মানে দুইটা ভাত খায় যেন বাঁচতে পারে।
লাউ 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 সালাম। স্বাধীনতার ঘোষক দিয়া, স্বাধীনতার ঘোষক দিয়া। লাউ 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 সালাম।